আকাশদা, বলছিলাম যে আধার কার্ডের নাম্বারটা আমি চেঞ্জ করব, বা আধার কার্ড নাম্বারটা আসেনি, ওটা লিঙ্ক করে দিতে হবে।
এখন এই আধার কার্ডগুলোতে মোবাইল নাম্বার লিঙ্ক করা এতটা জটিল নয়। আগে কি হতো, আমাদেরকে যেতে হতো আধার সেন্টারে বা পোস্ট অফিসে মোবাইল নাম্বার লিঙ্ক করার জন্য, কিন্তু এখন আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা খুব সহজ। তোমরা চাইলে নিজের ফোন থেকে মোবাইল নাম্বার লিঙ্কগুলো করে নিতে পারবে। তাই আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এবং অন্যদেরকেও শিখতে সাহায্য করবে, যাতে অন্যরাও জানতে পারে কিভাবে আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক নিজের ফোন থেকেই করা যায়। তোমরা বলবে হয়তো ঢপ দিচ্ছে, তবে যাই হোক, ঢপ হোক যাই হোক, তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, মোবাইল নাম্বার লিঙ্ক করাটাও শিখে যাবে। আর যদি না ভিডিওটা পুরোটা দেখো তাহলে মোবাইল নাম্বার লিঙ্ক করাও শিখতে পারবে না। আর শেয়ার করবে যাতে অন্যরাও শিখতে পারে। তো ভিডিওটা দেখার পরে শেয়ার করবে, তার আগে শেয়ার করতে বলছি না। প্লে স্টোরে তাহলে প্রথমে চলে যাবে।
হুম
প্লে স্টোরে যাওয়ার পরে এখানে সার্চ করবে তুমি আধার বলে, অ্যাপটা ইনস্টল করে নেবে, এই যে অ্যাপটা।
হুম।
তাহলে প্রথমে অ্যাপটা ইনস্টল করে নেব। এখান থেকে অ্যাপটা ইনস্টল হচ্ছে, অ্যাপটা ইনস্টল হতে একটু টাইম লাগবে। আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে এগুলো সব অ্যালাউ করব, যেহেতু ক্যামেরা এগুলো সব মেসেজ ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পরেই এখানে welcome to new Aadhaar app এটা আসবে। তারপরে এখানে দেখাবে যে এবার থেকে আধারের কোনো যে ডকুমেন্ট কাউকে দেওয়ার দরকার নেই, এবার থেকে তুমি যেখানেই যাবে ডিজিটালি ডিজিটালি সব কিছু হবে। কারণ এবারে কিউআর কোডের মাধ্যমে এরকম একটা সিস্টেম আনছে সরকার। তারপরে এখানে দেখাবে একটা আধারের মধ্যেই তুমি সমস্ত কিছু ম্যানেজ করতে পারো, একটা ডিভাইসের মধ্যেই সমস্ত মানে তোমার পরিবারের সমস্ত লোকের আধার কার্ড, সমস্ত বাবা মা ভাই বোন সমস্ত আধার কার্ড একটা অ্যাপের মাধ্যমে লোড করে রাখতে পারবে। প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ফোন লাগবে নি। এছাড়াও এই অ্যাপটা যখন লগ ইন করবো তখন আমার ফেস অথেন্টিকেশন লাগবে, ফেসটার মাধ্যমে আমি লগ ইন করবো। যে কোনো ফোনে যে আধার কার্ডে ফোন নাম্বার দেওয়া থাকতে হবে সেই ফোনেই তোমাকে লগ ইন করতে হবে, যে কোনো ফোনে লগ ইন করতে হবে। তবে আমাদের আজকে মেন টার্গেট হচ্ছে আধার কার্ডে কীভাবে মোবাইল নাম্বার লিঙ্ক করব। তাহলে আমি আমার আধার কার্ড নাম্বারটা দিয়ে দিচ্ছি, এখানে টিক করব টার্ম অ্যান্ড কন্ডিশনে, এখানে টিক দেবো। টিক মার্ক দেওয়ার পরে প্রসিড। আমি এই সিমে ভেরিফাই করে নিচ্ছি। ভেরিফাই হতে একটু টাইম লাগবে। ভেরিফাই হয়ে গেল। এবার ফেস অথেন্টিকেশন, ফেসটা দেবো আমি, চোখটা বন্ধ করে তাকাবো। তারপরে এখানে প্রসিড করে দেবো। প্রসিড দেওয়ার পরে এখানে একটা ছয় ডিজিটের পিন চাইছে, আমি একটা ছয় ডিজিটের পিন দিয়ে দেবো।
তারপরে এগুলো সব নেক্সট করে নেব। একটা কিউআর কোড আসবে, হ্যাঁ এটা আমার আধারের কিউআর কোড। যাই হোক, আমার মেইন টার্গেট হচ্ছে আধার কার্ডে মোবাইল নাম্বার কীভাবে চেঞ্জ করব। এই যে এখানে দেখো সার্ভিস বলে একটা অপশান অ্যাড হয়েছে, এখান থেকে আমি আমার আধার কার্ডে মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে পারবো। তাহলে এখানে আধার চলে আসবো, এই যে মোবাইল নাম্বার আপডেট, এখান থেকে আমি আমার আধার কার্ডের মোবাইল নাম্বারটা নিজের ফোনে নিজের অ্যাপ থেকে চেঞ্জ করে নিতে পারবো খুব সহজে। দেখুন এখানে চলে এলাম, এখানে আসার পরে বলছে প্রসেসিং টাইম তিরিশ দিন, তিরিশ দিনের মধ্যে তোমার আধার কার্ডের মোবাইল নাম্বারটা চেঞ্জ হয়ে যাবে। আর কি চার্জটা লাগবে পঁচাত্তর টাকা। তাহলে চলে যাই। এবার আমাকে এখানে আমার যে পুরনো আধার কার্ডে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে একটা ওটিপি যাবে, আমি ওটিপিটা বসিয়ে দেবো, সাবমিট। পুরনো মোবাইল নাম্বারটা দেখাবে। আর আমি তারপরে কি করব, মোবাইল নাম্বারটা নতুন মোবাইল নাম্বারটা আমার দিয়ে দেবো। তাহলে নতুন মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিই, আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, নতুন যে মোবাইল নাম্বারটা দেবো। তারপরে সেন্ড ওটিপি, এই নাম্বারেও একটা ওটিপি আসবে। বসিয়ে দিলাম ওটিপির ঘরে, ওটিপি বসিয়ে দিয়ে ভেরিফাই করে নেব। ভেরিফাই করার পরে আবার ফেস অথেন্টিকেশন চাইবে, ফেস অথেন্টিকেশনটা দিয়ে তারপরটা দেখাচ্ছি। এখান থেকে পেমেন্ট করে নেব। ব্যাস, এভাবেই আমরা আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করে নিতে পারবো।